আজকে আমাদের ছবির শুটিং এই মুহূর্তে বন্ধ আছে এবং আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ছুরি আছে, আমি অ্যাকশন বলতে পারছি না, এটা দিয়ে কাট বলছি। তার কারণ আজকে একটা চক্রান্ত হয়েছিল, সেটা সঙ্গীত বাংলার লোকজনই করেছে, এখানে সব দাঁড়িয়ে আছে তারা। চক্রান্ত হচ্ছিল কৌশানীকে সেট থেকে তুলে নিয়ে যাবে। আমি হাতে ছুরি তুলে নিয়েছি, নিতে দেবো না, যা কিছু হবে এই সেটে হবে। বৃষ্টি হচ্ছে, বন্ধ আছে, তো কী আছে? Jisshu, এই ব্যাপারে তুমি কি বলো?
আমার কিছু বলার নেই। অলরেডি আমাদের একদিন শুটিং কৌশানির জন্য ক্যান্সেল হয়েছে। কালকে, আজকে কৌশানির জন্মদিন বলে গতকাল বৃষ্টি হয়েছে এবং এটা প্রত্যেক দিন নেওয়া যায় না। It is very disgusting. Why was she born?
এটা কিন্তু খুব ভুল বললে, why was she born, এটা একটা মিস্টিরিয়াস প্রশ্ন, কিন্তু if she if if at all you pose such wrong question, সেটার উত্তর আমি দিচ্ছি। খুব ভালো হয়েছে that she was born. তার জন্য আমরা একটা ছোট্ট সুন্দর আড্ডা এখানে করছি এবং একটা নাইস একটা মুহূর্ত তৈরি হয়েছে। So I am very
Was not the question. The question was why was she born?
Because we will celebrate her birthday. Yes, yes, yes. R Ankush, অঙ্কুশকে শুধুমাত্র রেখেছি, অঙ্কুশকে বলেছি কোনো কথা আগে বলবি না যতক্ষণ আমরা কথা বলবো, শুধু হাততালি দিবে। একটু হাততালি দে। হাততালি দিয়েছে বলে ওকে আমরা জানাই। এবার ওর ভীষণ একটা Koushani সম্পর্কে অনেক কিছু খবর নাকি ও জানে, আমরা আমরা শুনেছি, এটা এটা চোরাগোপ্তা শুনেছি, তো সেটাই ও আজ জানাবে।
হ্যাঁ, Koushani অনেক সিক্রেট আমি জানি, কিন্তু সেটা আমি এখন বলতে পারবো না। তা এখন সেটা যদি বলি তাহলে কোথাও না কোথাও আমিও ফেসে যাবো। Thank you so much.
কিন্তু আমরা সবাই মিলে কি একবার একটা Happy Birthday বলতে পারি ও কৌশানীকে? Three. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Koushani, happy birthday to you.
হ্যাঁ, আমি খুব ছোট অ্যান্ড সবচেয়ে বড় কথা আমি
ওর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে এভাবে ডিস্টার্ব করো। ওর ধারণা, ওর ধারণাও খুব ছোট।
Thank you so much everyone here present, Sangeet Bangla specially because ওরা টাইম নিয়ে আমাকে special ফিল করানোর জন্য আজকে সেটে এসেছে। অ্যান্ড অঙ্কুশকে বলা হয়েছিল আমার ব্যাপারে কিছু রিভিল করা, বাট ও জানে ও চাপে পড়ে যাবে এটা করলে, বাট ও কিছু জানেই না এরকম সিক্রেট। Jisshu দা এরা সবাই ঘুষ খাইয়েছে ওকে মিথ্যা কথা বলার জন্য, সেটা ও বলেনি। সো he saved.
আমি মানি ব্যাগে আনি, পকেট নেই। রাইট।
Jisshu দা তুমি এটা কেন জিজ্ঞাসা করলে why was I born? Give me the answer.
Because I don't know the answer. That's why I asked je, why were you born? But it's a very simple question.
To be a gift to the Tollywood industry. I was born. <laughs> But uh, main thing, please, Jisshu, uh, Nusrat Di, Raja and Ankush, খুব শয়তান, but he is my very good friend and আমি সবাইকে thank you বলছি because এখানে ঘেমে এরা দাঁড়িয়ে আমার জন্য Birthday সেলিব্রেশনে they are present here, so really thank you so much. Now let's continue with the next.
Next is next is
Next cake, cake please, cake, come on, cake নিয়ে এসো।
And finally, the cake is here. হাততালি দাও।
And the knife is here.
And the knife is here. And the birthday girl is here.
So we are going to cut together. Please, please.
উল্টো।
Wow.
যাচ্ছি ভুলে আমি কে কোথায়, তুমি অল্প স্বল্প চাইলে আরো একটু বেশি থাকছি, আর খাম খেয়ালি আঁকছি সারা গায়ে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির মেয়ে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম।